আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমি ট্রেন কিনছি নাকি আর কবে ট্রেন কিনবো। তো ট্রেন কেনার কথার সাথে সাথে আরো জানাবো আপনাদেরকে যে আমি অনলাইন থেকে কত লক্ষ টাকা ইনকাম করি আর এত লক্ষ টাকা ইনকাম করার পরেও আমার পকেট কেন থাকে ফাঁকা। তো চলুন শুরু করি। আমার যাত্রা শুরু হয় অনলাইনে 2016 সাল থেকে। আর আপনারা ভাববেন যে আমি অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করি, কিন্তু ব্যাপারটা এমন না। আমার এই যে পেজটাতে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই পেজটা কিন্তু আমি চারবার আবেদন করি মনিটাইজেশনের জন্য, কিন্তু তা অ্যাপ্রুভ হয় না। তার কারণ হচ্ছে আমার অনেকগুলো ফেক পেজ আছে যেগুলোতে ওনারা লাখ লাখ টাকা ইনকাম করে। আপনারা সার্চ করলে দেখতে পারবেন, আমি ওনাদের নাম নিচ্ছি না। এই জন্য আমার পেজটা ওনারা অ্যাপ্রুভ করে না। তো ইদানিং আমার পেজটা মনিটাইজেশন হচ্ছে। আর যে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পারতেছেন কালাচান, ওটা 80,000-এর উপর, 80,000-এর উপরে সাবস্ক্রাইবার, রেগুলার ভিউজ হচ্ছে 1000, 1000 ভিউজ থেকে কয়েক টাকাও ইনকাম হয় না। আর যে টিকটক আইডিটা আমার রিসেন্টলি ব্যান হয়ে গেছে গা কালাচান, আপনারা জানবেন, খুবই দুর্ভাগ্যবশত ব্যাপার। এই টিকটক আইডিতে আমি 2 বছর ভিডিও বানাইছি রেগুলার, ঝড় বৃষ্টি কোনো কিছুই মানি না, আমার মনের আবেগগুলো আপনাদের কাছে প্রকাশ করছি। আর আমি একজনকে ভালোবাসতাম, যার কারণে হয়তো বা যার মনের কথাগুলো আমি তার উদ্দেশ্য করে বলতাম। তো আপনারা ভালোবাসে আমার কালাচান বানাই দিয়েছেন। আর কালাচান যে নামটা, এটা হচ্ছে একটা ভালোবাসা নাম, এখানে কোনো বদনাম নাই। আর ইদানিং আপনারা দেখতেছি যে অনেকে বাজে বাজে কমেন্ট করতেছে অনেক কিছু। তো আপনাদেরকে বলবো যে আপনারা আমার ভালো কাজ দেখে অবশ্যই আপনারা আমার ভালোবাসার মানুষ হয়ে যাবেন। আর যারা ভালোবাসা দেন তাদের প্রতি আমার অসংখ্য কৃতজ্ঞতা রইব। আর স্পন্সর থেকে কিছু টাকা ইনকাম হয়, তো যে টাকা দিয়ে আমি চলতে পারি না। আর আগে আমি স্পন্সর নেই নাই কখনো, আপনারা জানবেন, ইদানিং আমি স্পন্সর নেই। আর আজকে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব, যেখানে আপনার ঘরে বসে ইনকাম করতে পারবেন, onesteptask.com। ওইখানে আপনারা ছোট ছোট টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন এবং মাত্র $2 হইলেই আপনারা বিকাশ অথবা নগদে টাকাটা নিতে পারবেন। আর এই জন্য আপনারা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন onesteptask.com এবং অ্যাকাউন্ট খুলে কাজ করা শুরু করেন। তো চলেন আগের কথায় ফিরে যাই যে আমার ট্রেন কেনার ব্যাপারটা। আসলে ইদানিং রিসেন্টলি একটা নিউজ আমি শুনছি যে ট্রেনের রেলমন্ত্রী কিন্তু উনি কিন্তু গ্রেফতার হয়েছে। তো এর কারণটা আমি হয়তোবা জানি না, উনি গ্রেফতার হয়েছে। আর যে ট্রেনের ঘটনাটা ঘটছিল, যে আমি ট্রেনে উঠছিলাম এবং আমি টিকিট কাটছিলাম এবং যেটার ছবি আমি স্ক্রিনে দিয়ে দিছি, তারপর আমার সাথে একটা অন্যায় করা হয়েছে, আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। তো এটা আমার খুবই কষ্ট লাগছে, যদি এটা আমার জন্য কষ্ট, কিন্তু একদিন সফল হয়ে এটা আমি হাসি বানাই ফেলাম। তো এখন আমি ট্রেন কিনতে পারি নাই, তবে আমি তো এখনো মরি না, আমার আইডি ব্যান হয়েছে, আমিও মরি না, আমি বাইচে আছি। বাইচে আছি মানে আমার জীবন যুদ্ধ চলমান এবং এই যুদ্ধ আমি চালাই যাবো আর একদিন আমি সফল হইয়া দেখামো। আর আপনারা যারা বলেন যে আমি ভিডিও বানাই ইমোশনাল এই সেই ভক্কর চকর, আপনিও হন না ইমোশনাল, আপনিও মনে করেন বছরের পর বছর ঘর বাড়ি ছাইরা থাকেন, কাউরে আমার মতো ভালোবাসেন, তারপরে আবার এরকম হন। তো যাই হোক, আমার জীবনটা পিছনে চলে গেছে, আমি আবার নতুন জীবন শুরু করতে চাই। আমার পাশে দেখতে পারতেছেন, হয়তোবা তারে আনার কারণে যদি রহমত আল্লাহ তাআলা নাজিল করে এবং সেইখান থেকে যদি আমি আবার নতুন জীবন ফিরে পাই, আশা করি যে ইনশাল্লাহ আমি পারবো।
আমার মতো পর্যায়ে আইসা আমি মনে করি যে মানুষ বাইচে থাকার মতো অবস্থায় থাকে না। তো আমি যে আবার সার্ভাইভ করার ট্রাই করতেছি, বাইচে থাকতে চাইতেছি, এটাই অনেক কিছু। তো আমার হাতে যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে প্রিয়জনের স্মৃতি। যাই হোক, আসলেই হয়তো বা কারোর সামনে এগুলা দেওয়া ঠিক না, এটা আমার পার্সোনাল ব্যাপার, সেও এই ব্যাপারটা জানে। তো এইখানে কিন্তু দেখেন তার দেওয়া ওড়নাটা রয়ে গেছে এবং তার দেওয়া চিঠিগুলো রয়ে গেছে গা, যেখানে হাজার রকমের কথা, হাজার রকমের ওয়াদা দেওয়া আছে যে আমি কোনোদিনই তোমারে ভুলবো না, ছাড়বো না। আমি কিন্তু চাইলে তারে অপমান করতে পারতাম, কিন্তু আমি করি নাই। ভালোবাসার মানুষের অপমান করা যায় না। তো এতটুকুই ব্যাপার ছিল আর কি। তো বাকিটা সফল হয়েই তারে জবাব দিমু। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমি জানি আপনারা অনেকে আমারে ভালোবাসেন, আর আমার পরিবর্তন সবাই দেখবে, ইনশাল্লাহ দেখবে, আপনারাও দেখবেন। আল্লাহ তাআলা তো আমারও, আমার জন্য তো ভালো দিন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর ভালোবাসার মানুষগুলো সবসময় পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।